So আসসালামু আলাইকুম guys, all right, welcome back to our new video. তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। ইয়াপ গাইজ, আজকে আমরা এক ম্যাচ খেলে চলে যাব হিরোইকে। তো হিরোইকে যাওয়ার আগের ম্যাচটা কেমন ছিল সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো ম্যাচের শুরুতেই আমাদের টার্গেট থাকবে বেশি বেশি কিল করা। তো বেশি বেশি কিল করার উদ্দেশ্যে দিকে যাচ্ছিলাম এবং একটা এনিমিকে একদম টুয়া মারে মারা দিছি। তো আরেকটা এনিমি বডি বডি মাইরা এটারও মারা দিছি। তো প্রথম এনিমিকে হেডশট দিয়ে মারলাম, দ্বিতীয় এনিমিকে বডি দিয়ে মারলাম। এখানে আর একটা এনিমি আছে, দেখা যাক ওই এনিমিটাকে মারতে পারি কিনা। তো এদিকে আরেকটা এনিমি আছে, আল্লাহ আল্লাহ সব এনিমি ভাই এখানে। আরেকজন আবার এম টিভিতে মারতেছে, কি একটা অবস্থা, মেডিকেট করতে হবে। তো মেডিকেট করার শেষে এদিকে এনিমিটাকে মারতে চেষ্টা করছিলাম, কিন্তু এনিমি উল্টা আমারে মাইরা দিছে। তো প্যারানাই চিল, এই এনিমিকে আমরা মারবো ঘুরে এসে।
सिस्टम पार देंगे।
তো রিভাইভ পাওয়ার পর আমরা বাইক নিয়ে ঘুরতেছিলাম। তো হঠাৎ করে দেখি একটা সামনে এনিমি। তো এই এনিমিটাকে চেনা চেনা লাগতেছিল। এই এনিমিটাই কিন্তু আমাদেরকে মেরে একদম লবিতে পাঠাই দিতে চাইছিল, কিন্তু আমরা রিভাইভ পেয়ে গেছি। তো প্যারানাই চিল। তো এখানে একটা ঠেলা দিয়ে দিছি এবং আরে এনিমি কিল চুরি করে নিছে, আমার কিল চুরি করছে চান্দু, তোমার তো ছাড়বো না। এবং কিল কনফার্ম এবং রিভেঞ্জ কমপ্লিটেড। হা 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 হা।
क्यों हिला डाला ना।
তারপর গাইজ আমরা বাইক নিয়ে উঠতে উঠতে খুঁজতেছিলাম এনিমি, কিন্তু এনিমি খুঁজে পাচ্ছিলাম না। ফাইনালি একটা এনিমি খুঁজে পেয়ে গেছি এবং এম টেন দিয়ে চাতাতে দিয়ে একদম মাইরা দিছি। মানে ভাই কি বলবো, এম টেন এর বাংলা চাতা যে একদম খাবে লবি ছাড়া তার কোনো ঠিকানা হবে না, একদম লবিতে পাঠাই দেবো আমার কাছে এম টেন থাকলে। তো প্যারানাই চিল। তো আমরা বাইকটা নিয়ে আবারও এনিমি খোঁজার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেতে যেতে পথে একটা এনিমি সামনে দিতে যাচ্ছিল এবং ওই এনিমিটাকে ঠেলা দিয়ে উড়াই দিছি এবং এম টেনের বাংলা চাতা দিয়ে আবারও এনিমিটাকে কিল করে লাইছি। এনিমি তো মনে হয় আমাকে মনে মনে গালি দিচ্ছে, এক তো বাইক দিয়ে ঠেলা মারলো, তারপর আবার এম টেনের জাতা মেরে দিল। এনিমির সাথে একদম স্ক্যাম হয়ে গেল ভাই। তো প্যারানাই চিল। আর একটা এনিমি মনে হয় আমার পিছনে ঘুরতেছিল গাড়ি নিয়ে অনেকক্ষণ আগে থেকে, তো ওই এনিমিটা খুঁজতে হবে। আরে আরে ওই এনিমি আবার এইখানে লুট করতেছে, এরও আবার বাংলা জাতা মাইরা দিছি বা এম টেনের। তো প্যারানাই চিল। দেখা যাক আরো এনিমি কোথায় পাওয়া যায়। তো এখানে মনে হয় এনিমি ফাইট করতেছে দুইটা। আরে ভাই দুইটা এনিমি, একটাতে ঠেলা মেরে দিছি এবং এম টেনে চাতা মেরে দিছি। আবার এটা কোন জানি একটা স্কিল দিছে, এই স্কিল দিয়ে মাইরা দিছি। আরে আরে ভাই এখানে দুইটা কিল পাইতাম, এই এনিমিকে যদি আগে ঠেলা মারতে পাইতাম তাহলে ওই এনিমিটারও মারতে পারতাম আর কি। তো প্যারানাই চিল, একটা কিল তো পাইছি অ্যাটলিস্ট। তো গাইজ আমরা কিলের দিকে ফোকাস না দিয়ে যদি সামনে ফোকাস দিই, দেখবা যে একটা এনিমি গাড়ি নিয়ে ভাগতে যাচ্ছিল, কিন্তু এনিমি গাড়িটা এখানে ফাইসা যায় এবং আমি এনিমিটারে ড্যামেজ দিয়ে দেই এবং এনিমি ডাউন হয়ে যায়। কি ডাউন হলো না মানে, আরে নেট খারাপ আমার। এবং নতুন স্কিল মেরে দিছি, এনিমি ডাউন, আমারও দূর থেকে থার্ড পার্টি করে মেরে দিছে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমরা এখন ব্যাক দিয়ে দেওয়ার পর আমরা চলে যাব হিরোইকে। তো আমরা টানা কতবারের মতো হিরোইকে যাচ্ছি, এই বছরের প্রথমবার এবং একুশতম বারের মতো হিরোইকে চলে যাচ্ছি।